এটার থেকে সিংহ দিয়ে ফেলে দেখো, এই বাড়া, এই স্যার স্যার বসেন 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 স্যার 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 রে sir. Bike, rickshaw, easy bike, লসিমন করিমন ভটভটি একের মানুষ নিয়ে জাম আছে। দিনে তিন টিপ পাচ্ছে, এটি থেকে গাবতলি তিন টিপ, ওই তিন টিপে যদি দেড়শো টাকা কামাই করে, চার দিনে চার দেড় ছয়শো, ওটা দিয়ে কুরুম করে সত্তর টাকা কেজি একশো টাকা কেজি আলু কিনে স্বল্প লোক বাঁচাচ্ছে। কিন্তু কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন পাঁচটা গ্যারান্টি সরকারকে দিতে হবে জনগণের এই খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। পৃথিবীর বাংলাদেশ আর ভারত ছাড়া তামাম পৃথিবীর মিডল ইস্টে যারা গিয়েছেন, আমরা মক্কা মদিনা ঘুরে দেখেছি, এত যানজট নাই, সাইকেল নাই, হুন্ডা নাই, কিচ্ছু নাই, মানুষ হানাহানি নাই, কোনো গরু পালা নাই, হাঁস পালা নাই, মানুষ ঘুরে শুয়েতে ঘুম পাড়িচ্ছে আর ভাত খাচ্ছে। আর আমাকে এটি সরকার যেহেতু এই পাঁচটা গ্যারান্টি দেয়নি, স্বল্প লোক বাঁচানোর জন্য জমি এক শতক বেচে একটা সিএনজি কিনেছে, দশ কাটা কর থেকে ভ্যান কিনেছে, কিনে কিনে কোনো রকম খালি হাট বাজার করে খাচ্ছে। দুশো টাকা কেজি তেল, দুশো টাকা কেজি হচ্ছে রসুন পেঁয়াজ, একশো নব্বই টাকা কেজি আলু, চারশো বিশ টাকা নামিছে রুমানা আলু। লবানের দিন আমি দেখছি বগুড়া চারশো বিশ টাকা করে, কোনো বাপের বেটা কিনে পারছে হুজুর? হ্যাঁ, জনগণ খালি পেটের দায়ে যানবাহন কিনে টাউনত খালি হাঁটা যাচ্ছে না, খালি কোন রকম করে জীবন বেঁচে হচ্ছে। এই কথা কোন টাকা কাল বিয়ে হচ্ছে, আজ রাত পর যুদ্ধ যাবি, শহীদ তো নির্ঘাত হতে পারে। হ্যাঁ, আমাকে দেশের মেয়েরা হলে কাল বিকেলে বিয়ে আছে, আজ সকালবেলা যদি এই কথা কয়, বাপ ভাই দেখে লিয়েছে শিকল দিয়ে অক্ষয় জুড়ে গাছের সাথে বাঁধতে তুমি তুই যাচ্ছ কোনটি? কেবল গে পালসার দিচ্ছি খারাই কথা কন পালসার। আর কি কি মান। বড় মসজিদ বগুড়া দেখবেন বাংলাদেশ ব্যাংকের টাকা থোয়া কাঠের বাস্ক নেয়, ওই আগে লিয়ে দেখে করে থসে। আর মুসল্লি মসজিদে ঢোকার আগে জুতো আগে চৌকাঠ পার করছে, এইভাবে জুতো আগে পার হলো তারপরে পার হচ্ছে, হয় ওই জুতো ওই বাস্কের মধ্যে থসে থুই এখন সামনে কাছে নামাজ পড়ছে। অনেক মুসল্লি আছে চোখ মুজে নামাজ পড়ে না ভাই, চোখ মুজে নামাজ পড়ছে, সেজদের থেকে উঠে আবার চোখ মেলে দেখিচ্ছে জুতো আছে নাকি। হ্যাঁ কথা কোন না আপনি ধন্দা মারিছেন। যে দেশে মসজিদে জুতা চুরি বন্ধ হয়নি তাই করছে আল্লাহ তোর বাটাম ফাটাবি। ওই মসজিদের ইমামকে বলতে হবে চুরি বন্ধ কর, জুতো ওটি ছয় মাস থাকবি, ধুলা কাদো পরে ওটি দুলগা ঘাস উঠবি, জুতো নেওয়ার মানুষ থাকবে না।
যে দেশে বিরানব্বই পার্সেন্ট ইমানদার, সেই দেশে জুতা চুরি হচ্ছে, হুন্ডা চুরি হচ্ছে। সবাত হুন্ডা থুয়ে বসে শুনিচ্ছে, উঠে দেয় দেখে হুন্ডা নেই। কি লাভ? কথা বল না, খারাপ হয় পৃথিবী খারাপ। সে অঙ্গ দুটি দুনিয়ার কোনো বক্তৃতা দিয়ে ভালো হবে না, দুনিয়ার কোনো নসিহত দিয়ে ভালো হবে না, মাদ্রাসা পড়ে মুফতিগিরি করে বক্তাগিরি করে ওই দুই অঙ্গ ভালো হবে না। অঙ্গ ভালো করার একমাত্র শক্তি রাষ্ট্র শক্তির। আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে বান্দা যা কিছু বিপর্যয় ঘটে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, আইলা নার্গিস, ভূমিকম্প, ভূমিধস, তুফান, সাইক্লোন, অন্যায়, অবিচার, মারামারি, হানাহানি, সুদ, ঘুষ, জানা ব্যভিচার, অপরের জমির কান্দা অর্ধেক কাটে নাও, জমি ছেলেকে লিখে দাও, কন্যাকে ফাঁকি দাও, এইভাবে করতে করতে যতগুলি অন্যায় আছে বাংলাদেশে হয় সংগঠিত। আমার আল্লাহ বলেছেন দুই হাতে গড়া কাজের ফল। এই হাতের দ্বারা আমি একদিন হিসাব করে দেখেছি, আঁক দিয়ে দেয়া একুশশো তিরিশ প্রকারের কাজ হয় হাত দিয়ে, একুশশো তিরিশ প্রকার। এই কিনি লোক দিয়ে কান চুলকানোর থেকে শুরু করে, কথা কর, দুই আঙ্গুল দিয়ে নাকের সিকেন ফালানোর থেকে শুরু করে টিলার চালান কি করবেন, এই হাত ছাড়া দুনিয়ার কোনো কাজ সংগঠিত হতে পারে না। তাই এই হাত, এই হাতটা এত দাম, এই হাতটা যদি ভালো হয় দুনিয়া ভালো। কার কথা? ষোলো বছর হলে বাংলাদেশে এই স্বৈরাচারী সরকার এই হাতত ব্রেক দিয়ে থুছিল। জোরে বলেন না ঠিক না? তাও এখনো ভয় আছে, একটাও পুলিশ আসবে না। এখন এগুলো ভয়, এগুলো সাহস নিয়ে ওই দাঁড়িপাল্লা ভোট দেয় ইসলাম বিজয় করবেন। হুজুর সিএল আপনার আগে বসেন তো, আপনি টানালে থান কে? হ্যাঁ ওটি বসে, হ্যাঁ সোজা ওই তো ওনারা দেখে পাবেন না। এবার এবার আসেন তো আপনি, এবার আসেন। হ্যাঁ হুজুরা টানালে তাই কেমন? হ্যাঁ না, এটি বসেন, এটি বসেন, আপনি বসুন, এটি বসেন তো। আপনি ইমামতি করেন,
দাওরা হাদিস পড়তেছি।
দাওরা হাদিস পারিচ্ছেন ভালে।
ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, ইসলাম কঠিন নয়, ইসলাম সহজ, কিন্তু ইসলাম বিজয় করলে আপনি জান্নাতে যাবেন। জোরে কন মারহাবা। শুধু জান্নাতে নয়, দুনিয়া হবে জান্নাত। জোরে কন আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত যদি বক্তৃতা দেই চুরি বন্ধ হবে না। কি ভাই হবে? সারা বাংলাদেশের মোট মানুষ যদি সর্বনার মুরিদ হয়, জামাতের কর্মী হয়, আর তবলিগের যদি জিম্মাদার হয়, সারা বাংলাদেশের মানুষ যদি সব যদি হাফিজে মাদ্রাসার হুজুর হয়, কওমি মাদ্রাসার মোহতামিম হয়, এই দেশে চুরি বন্ধ হবে না, সুদ বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না। এইগুলি বন্ধ করার জন্য আল্লাহ তাআলা কোরআনে আইন দিয়েছে। আল্লাহ কোরআনে বলছেন, কোরআন দিয়ে তোমরা খতম তারাবি দাও, কথা ঠিক কিনা? কোরআন দিয়ে খতম তারাবি হয়, ওই কোরআনের খতমের ভেতরে আছে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চন্নি যদি ধরা পড়ে, পাঁচটা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, পাঁচটা গ্যারান্টির পর তোমরা যদি দেখতে পাও নৈতিক চরিত্রের কারণে কোনো মানুষ চুরি করে, আল্লাহ বলেছেন সাথে সাথে তার হাতটা কেটে দাও। আর হাত কাটার আগে খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টি দাও। বলুন তো, এই পাঁচটা গ্যারান্টি দিলে দুনিয়ার মানুষ কি আর চুরি করবে? ওর খাওয়া পড়া চিকিৎসা মোট গ্যারান্টি আছে, ওই শুয়ে থাকবি আর জুম্মাত আজান পড়বি আর যাবি। কথা কোন না? আমাকে খাওয়ার গ্যারান্টি নেই। এই যে টাউন বন্দরে যানজট, সারিয়াকান্দি রোড যান না রুলি যান, ওই সাবগ্রাম যান, সিএনজি চার হাজার সিএনজি লাইন ধরে আছে, auto bike, rickshaw, easy bike, লসিমন, করিমন, ভটভটি, একের মানুষ নিয়ে জাম আছে। দিনে তিন টিপ পাচ্ছে, এটি থেকে গাবতলি তিন টিপ, ওই তিন টিপে যদি দেড়শো টাকা কামাই করে, চার দিনে চার দেড় ছয়শো, ওটাতে কুরুম করে সত্তর টাকা কেজি, একশো টাকা কেজি আলু কিনে স্বল্প লোক বাঁচাচ্ছে। কিন্তু কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন পাঁচটা গ্যারান্টি সরকারকে দিতে হবে জনগণের এই খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। পৃথিবীর বাংলাদেশ আর ভারত ছাড়া তামাম পৃথিবীর মিডল ইস্টে যারা গিয়েছেন, আমরা মক্কা মদিনা ঘুরে দেখেছি, এত যানজট নাই, সাইকেল নাই, হুন্ডা নাই, কিচ্ছু নাই, মানুষ হানাহানি নাই, কোনো গরু পালা নাই, হাঁস পালা নাই, মানুষ ঘুরে শুয়েতে ঘুম পাড়িচ্ছে আর ভাত খাচ্ছে। আর আমাকে এটি সরকার যেহেতু এই পাঁচটা গ্যারান্টি দেয়নি, স্বল্প লোক বাঁচানোর জন্য জমি এক শতক বেচে একটা সিএনজি কিনেছে, দশ কাটা কর থেকে ভ্যান কিনেছে, কিনে কিনে কোনো রকম খালি হাট বাজার করে খাচ্ছে। দুশো টাকা কেজি তেল, দুশো টাকা কেজি হচ্ছে রসুন পেঁয়াজ, একশো নব্বই টাকা কেজি।
আলু চারশো বিশ টাকা নামিছে, রুমানা আলু লবানের দিন আমি দেখছি বগুড়া চারশো বিশ টাকা করে, কোনো বাপের বেটা কিনে পারছে হুজুর? হ্যাঁ, জনগণ খালি পেটের দায়ে যানবাহন কিনে টাউনত খালি হাঁটা যাচ্ছে না, খালি কোনো রকম করে জীবন বেঁচে হচ্ছে। এই কথা কোন না, সেই দিন এগুলা যানজট। এই যানজটের কারণ হচ্ছে মূল সরকার এইগুলির কোনো গ্যারান্টি দেয় না। সরকার খালি চিকিৎসার গ্যারান্টি দেয় কার করক, যারা মন্ত্রী বড় বড় ধনী ধনী নেতা আছে, ওরা যখন হাসপাতালে যায় তখন এই গরিব মানুষ বেডের থেকে চিংড়ি দিয়ে ফেলে দেখো, এই বাড়া, এই স্যার স্যার বসেন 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 স্যার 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 রে স্যার। কি ধনী ভিআইপি লোক সব জিনিসে গ্যারান্টি পাচ্ছে, কিন্তু জনগণ গ্যারান্টি পায় না। ভাইরা আমার, একটা চোরের হাত বাইতুল মুকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য যদি ডিশের লাইনে দেখানো হতো, B T V, N T V, A C T V, twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর চ্যানেলে, যুগান্তর টিভি সহ ছিয়ানব্বই চ্যানেলে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, হুন্ডা চুরি, গরু চুরি, মানুষ চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া জুতা স্যান্ডেল চুরি হতো না। বড় মসজিদ বগুড়া দেখবেন বাংলাদেশ ব্যাংকের টাকা থোয়া কাঠের বাস্ক নেয়, ওই আগে লিয়ে দেখে করে থসে, আর মুসল্লি মসজিদে ঢোকার আগে জুতো আগে চৌকাঠ পার করছে, এইভাবে জুতো আগে পার হলো তারপরে পার হচ্ছে, হয় ওই জুতো ওই বাস্কের মধ্যে থসে থুই এখন সামনে কাছে নামাজ পড়ছে। অনেক মুসল্লি আছে চোখ মুজে নামাজ পড়ে না ভাই, চোখ মুজে নামাজ পড়ছে, সেজদের থেকে উঠে আবার চোখ মেলে দেখিচ্ছে জুতো আছে নাকি। হ্যাঁ কথা কোন না আপনি ধন্দা মারিছেন? যে দেশে মসজিদে জুতা চুরি বন্ধ হয়নি তাই করছে আল্লাহ তোর বাটাম ফাটাবি। ওই মসজিদের ইমামকে বলতে হবে চুরি বন্ধ কর, জুতো ওটি ছয় মাস থাকবি, ধুলা কাদো পরে ওটি দুলগা ঘাস উঠবি, জুতো নেওয়ার মানুষ থাকবে না। যে দেশে বিরানব্বই পার্সেন্ট ইমানদার, সেই দেশে জুতা চুরি হচ্ছে, হুন্ডা চুরি হচ্ছে। সবাত হুন্ডা থুয়ে বসে শুনিচ্ছে, উঠে দেয় দেখে হুন্ডা নেই, কি লাভ? এই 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 ইসলাম আল্লাহ পাঠাচ্ছে, এই প্যারালাইসিস ইসলাম, যে ইসলামে চুরি বন্ধ সেই ইসলাম আল্লাহ কোরআনে পাঠাচ্ছে। আল্লাহ কোরআনে বলছেন জানা হারাম, জানা কি হারাম হারাম। আজকে আমাদেরকে বলা হয় হুজুররা মসজিদে একটু জানার বিরুদ্ধে কথা বলবেন, আমরা জানার শাস্তির কথা বলি, আবার মসজিদের শেষে দেওয়া বলি মিম্বর থেকে জানা করবেন না।
ওই মসজিদে তো কোনো জানা খোর যায় অক্সিনে পারেন আপনি? যখন জানার শাস্তির কথা কবেন ইমাম, দেখবেন উনি কিছু কিছু যুবক মাথা নিচ মুখ হেলে চোখ মুজে ইনকে করে তাজ্জব হয়ে থাকে, তখন বোঝা যায় এই ব্যাটার এই কাম। আর বাংলাদেশে বক্তৃতাতে জানা বন্ধ হবে না, কারণ জানা করার মতো সব মাল মশলা বাংলাদেশে চালু আছে।
ঠিক।
সুখী বড়ি আছে, ফেমিকন আছে, অবাস্টেট আছে, কন্ডম আছে, জানা করবেন ধরতে পারবেন না। এই কথা কোন না?
ঠিক।
আগে আজকে পঞ্চাশ বছর আগে জানা করলে ধরা পড়েছে, প্রেগনেন্ট হতে কোনো পদ্ধতি ছিল না, কিন্তু এখন এমন একটা বেকায়দা, একের সামনাসামনি জানা করতেছে, কোনো গর্ভবতী হবে না, কারণ মাল আছে। আমার আল্লাহ বলছেন লা তাকরাবাজ জিনা, জানার ধারে কাছে যায় না। বিবাহিত পুরুষ বিবাহিতা নারী যদি জানা করে, সাক্ষী প্রমাণ যদি হয়ে যায়, আমার আল্লাহ বলেছেন পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত মাটির ভেতর গেড়ে দিয়া পঞ্চগড়ের পাথর দিয়া পিকেট ইট আদলা করে বায়তুল মুকাররমের উত্তর গেটে যদি একটা বিচার করা হতো, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, শিক্ষক, ম্যাডাম, ছাত্র ছাত্রী, যুবক যুবতী, আল্লাহর ইজ্জতের কসম জানা করা তো দূরের কথা, পঞ্চাশ বছরেও মোবাইলে মিস কল খুঁজে পাওয়া যেত না।
ঠিক।
কি
ঠিক।
জানাজা আইন করে বন্ধ করা লাগবে? কার কথা?
আল্লাহর কথা।
চুরি বন্ধ করা লাগবে আইন করে, নামাজ কায়েম করা লাগবে আইন করে। তা আইনের কথা তুমি ইমামতি করবে তা কও না, তোমার ইমামতি করো তো আর নদী পার হবে না। মাথাটা তো খারাপ, যতই সুর হোক আর যতই মাকড়া আল্লাহু আকবার, লাভ হবে না। আইন, আইনের কথা বলতে হবে, কথা ঠিক কিনা? আইন কার?
আল্লাহ।
আইনের কথা কয়। আমি আমি ছয়চল্লিশ বছরের ইমামতি করি, ছয়চল্লিশ বছরের বক্তৃতা করি, আমি দেখেছি হাজার হাজার বক্তা আমার হাতত চলে গেছে, তারা কোনোদিন মাহফিলে বলেনি সরেয়া হস্যয়ার দুন্তান্ন, আল্লাহর একটা আইন আছে, আইনই ওরা মুখ দিয়ে উচ্চারণ করেনি। কতক্ষণ না কি অবস্থা হবে জানেন?
ঠিক।
মাথা অটো হয়ে যাবে। আল্লাহর নবী মহাপুরুষ, ওনার দাঁত ভাঙ্গিছে উহুদের ময়দানে, কি হুজুর?
ঠিক।
আর বদরের প্রান্তরে তিনশো তেরো জন সাহাবীরা যুদ্ধ করেছেন। ষোলোই রমজান রাত্রিতে সেহরি খাচ্ছে, ফজরের সময় সতেরোই রমজানে জিবরাইল এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এইমাত্র আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন, আজকে কোন সাহাবী আপনি সহ রোজা রাখতে পারবেন না। আল্লাহু আকবার।
সতেরোই রমজান রোজা ছেড়ে দিতে বলছেন আল্লাহ, রোজা ছেড়ে দেন। রোজা করে কি করবেন? ইসলাম যদি বিজয় না থাকে এখানে আপনার রোজা করে লাভ কি? ওরা খায়া দেয়, খুরমা খাবি, পানি খাবি, ভাত খাবি, আপনাকে রোগ মারবি, আর আপনি সারাদিন না খায় থেকে তরবারি ধরে কাম নাই। আপনি রোজা ছেড়ে দেন, পরে মদিনের যা রোজা করবেন। এখন ওকে বাটাম ফাটান, হ্যাঁ কথা কর, এখন ফাটান বাটাম। ভাইরা আমার, ওহুদের ময়দান, দ্বিতীয় যুদ্ধ। আল্লাহ রসুল সাহাবাদেরকে বললেন, আনসারদেরকে বললেন, এক হাজার সাহাবী আমার দরকার তিন হাজার কাফেরের মোকাবেলায়। কে আসরে মদিনার ঘরে বাইরে, তাড়াতাড়ি করে মসজিদে নববীর কাছে চলে আসো, আমি তোমাদেরকে সৈন্য হিসাবে নিয়ে রিক্রুট করব। সাহাবারা আসতে লাগলেন। আস্তে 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 এমন একজন যুবক এসে রসুলের সামনে হাজির হলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। আল্লাহর নবী মাথার থেকে পা পর্যন্ত অবজার্ভ করলেন। উনি দেখতে পেলেন যুবকটা তো প্রাপ্তবয়স্ক। উনি বললেন, ও যুবক, তুমি কি বিবাহ করেছ? বলে, না, বিবাহ করি নাই। তাহলে তুমি বিবাহ করো। জোরে কোন আল্লাহু আকবার। যুবকটি মনে মনে চিন্তা করলো, হয়তো যুদ্ধের ময়দানে যেতে গেলে শর্ত বিবাহ করা। উনি দেরি করলেন না, দৌড়ে চলে গেলেন বাপজানের কাছে, ভাইজানের কাছে। আব্বা গো, আমাকে রসুল বিবাহ করার আদেশ দিয়েছেন, আমি যুদ্ধের ময়দানে গিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাকে বিবাহ করার আদেশ দিয়েছেন। আজকের সূর্য ডোবার আগে আমাকে আপনারা বিবাহ দিয়া দেন। সূর্য ডোবার আগে বিয়ে দেন, কারণ আমি ওহুদের ময়দানে যুদ্ধে যাব। আমার মনে হয় রসুল বলেছেন বিবাহ করলে গিয়ে তোমাকে চান্স দেওয়া হবে। আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী বিবাহ করলেন সূর্য ডোবার আগে, রাত্রিতে বাসর সজ্জা উদযাপন করলেন নববধূকে নিয়ে। ভোর রাতে উনি বললেন, প্রাণের স্ত্রী, গোসল করব, নামাজ আদায় করব, চলো না। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে নিয়ে হাম্মাম খানায় গেলেন। মদিনার অলিতে গলিতে কে যেন ঠান্ডারা বাজিয়ে দিচ্ছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, ইসলাম পরাজিতর পথে কে আসরে মদিনার ঘরে বাইরে তরবারি নিয়ে এক্ষুনি মদিনায় ওহুদের প্রান্তরে নবীজির পক্ষে যুদ্ধে নিমজ্জিত হবে, ইসলাম বিজয় করাবে, আর মদিনার ইসলামী রাষ্ট্র কায়েম রাখার জন্য তরবারি ধরবে। কে আসরে মুহূর্তকাল দেরি করো না, মদিনার দিকে ছুটে যাও।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বললেন, প্রাণের স্ত্রী, ও প্রাণের স্ত্রী, আমাকে তাড়াতাড়ি করে যুদ্ধের পোশাকে দাও, তরবারি দাও, ঘোড়াটা দিয়ে দাও, আমি ওহুদের ময়দানে ইসলাম বিজয়ের পক্ষে আমি তরবারি দিয়ে যুদ্ধ করব। কুতেলা মুহাম্মদ, রসুল যদি শহীদ হয়ে যান আমি কি করব? আমি দিশাহারা হয়ে যাব, আখেরাতে আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ওগো প্রাণের স্ত্রী, মুহূর্তকাল দেরি করো না, আমাকে তরবারি দাও, যুদ্ধের পোশাক দাও, আমি ওহুদের ময়দানে যুদ্ধে নেমে যাব। জোরে কন্যা আল্লাহু আকবার। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, ও প্রাণের স্বামী, আপনি যুদ্ধে যান, আমার আপত্তি নাই, তবে আপনার উপর গোসল ফরজ, গোসলটা করেন, ফজরের নামাজ পড়েন, তারপরে যুদ্ধে যাবেন। উনি বললেন, ওগো প্রাণের স্ত্রী, গোসল আর ফজরের নামাজ পড়তে গিয়া যদি আমি আমার রসুলকে হারিয়ে ফেলি, ইসলাম যদি পরাজিত হয়ে যায়, আমার গোসল আর নামাজে কোনো লাভ হবে না। আল্লাহর নবীর সাহাবী গোসল করলেন না, স্ত্রীকে বারবার বললেন আমাকে তরবারি দাও। স্ত্রী হাতে তরবারি দিয়ে দিলেন, যুদ্ধের পোশাক দিলেন, ঘোড়ার পেটিটা কষা। স্বামীকে বললেন, যান রসুলের পক্ষে যুদ্ধ করেন। আল্লাহু আকবার। কাল বিয়ে হচ্ছে, আজ রাত পর যুদ্ধ যাবি, শহীদ তো নির্ঘাত হতে পারে। হ্যাঁ, আমাকে দেশের মেয়েরা হলে কাল বিকেলে বিয়ে আছে, আজ সকালবেলা যদি এই কথা কয়, বাপ ভাই দেখে লিয়েছে শিকল দিয়ে অক্ষয় জুড়ে গাছের সাথে বাঁধতে তুমি তুই যাচ্ছ কোনটি?
ঠিক।
কেবল গে পালসার দিচ্ছি খারাই কথা কন পালসার আর কি কি মান। যুদ্ধের ময়দানে চলে গেলেন, রসুলের সাথে দেখা করার সময় নাই, সাহাবাদের সাথে পরিচয় হওয়ার সময় নাই, যুদ্ধের ময়দানে নেমে পড়লেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। মদিনায় খবর গেল, ওগো হানজালার স্ত্রী, তোমার স্বামী শহীদ হয়েছেন। স্ত্রী খবর পাওয়া মাত্রই ময়দানে ছুটে গেলেন। উনি জানতেন যারা শহীদ হয় মাদফুন করে, রক্তাক্ত অবস্থায় কবর দেয়, জানাজা করে, কিন্তু আমার স্বামী ফরজ গোসল করে নাই, ফজরের নামাজ পড়ে নাই, নাপাকি অবস্থায় ছিল। দৌড়ে চলে গেলেন রসুলের তাবুতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার স্বামীর লাশটা দিয়ে দেন, আমি শুনতে পাইলাম উনি শহীদ হয়েছেন, আমি স্বহস্তে তার গোসলটা করায় দেব, আপনি তারপর মাদফুন করবেন, কবর দিবেন, জানাজা করবেন। জোরে কন মারহাবা। ওনার স্ত্রী জানতেন যে রক্তাক্ত অবস্থায় দাফন করবি, ডুবতে দেওয়া হবে না, তাহলে আমি যা গোসল করে দিই।